আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গতানুগতিক কথা যেন থামছেই না। রাজনৈতিক সরকারে থাকা অবস্থায় আমলারা, রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলতেন, বর্তমান সরকারের উপদেষ্টারা, আমলারা সে ভাষায় কথা বলছেন। তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন কি হলো? কি পেলাম, কি হারালাম, বা কি হারাতে যাচ্ছি? হারাবার কিছু নেই আমাদের। এ কি পেলাম, কি হারালাম, কি হারাতে যাচ্ছি, এটি যদি আপনারা মনে করেন, এই মনে করে যদি ক্ষমতায় টিকে থাকতে চান, তাহলে সবচেয়ে বোকার স্বর্গে আপনারা বসবাস করছেন। শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে যখন এদেশের আমজনতা তাড়িয়ে দিতে পেরেছে, ছাত্র জনতা, আপনাদেরও তাড়িয়ে দিতে সময় লাগবে না। 2-4 দিনের ভিতরই তেলের দাম কমে আসবে। কই কমলো না তো, নাগালের বাইরে এলো না তো। গতকালকে অর্থ উপদেষ্টা বললেন আগের চেয়ে মানুষ ভালো আছে, ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে। কোনো পণ্যই তো ক্রয় ক্ষমতার ভিতরে নেই। তাহলে গালগপ্প, এ সমস্ত আজে বাজে কথাবার্তা কোত্থেকে আসছে? কিসের সংস্কার করবেন আপনি? আমি নিজেই যদি সংস্কার না হই, তাহলে আপনি কার সংস্কার করবেন? আপনি কাকে সংস্কার করতে চাচ্ছেন? নাকি মাইনাসের দিকে এগোচ্ছেন? নাকি কিংস পার্টি তৈরির জন্য আপনারা সহযোগিতা করছেন? আপনাদের কিসের এমন স্বার্থ নির্বাচন দিতে? আপনারা সংস্কার করবেন, আপনি সংস্কার করা কে? আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনারা বলছেন আমজনতা, আমজনতার মতামত নিয়েছেন? নেন নাই তো। তাহলে কিভাবে বললেন আমার কথা? আপনি আমার মতামত আপনি নিয়েছেন? আমি তো সাধারণ আমজনতা, আমি তো আপনার মতো বুদ্ধিজীবী না, আমি তো আপনার মতো ক্ষমতাধর ব্যক্তি না। আমার তো অর্ডার করলে জাইলেতে মাছ বাসায় পৌঁছে দিয়ে যায় না। আমাকে তো অর্ডার করলে ওই আর এক আমলা আমাকে পেঁয়াজ, রসুন, তেল, জিরে, নুন ফ্রি দিয়ে যায় না।
আপনি আমার কাছে শুনেছেন সংস্কার কি করতে হবে? অর্থাৎ আমরা আমজনতা কি চাই আপনারা সেটা জানেন না। আপনারা একটি গোষ্ঠীকে দেদার সেই দিয়ে যাচ্ছেন যারা এদেশের যুদ্ধ অপরাধী হিসেবে স্বীকৃত, আর তার সাথে যোগ হয়েছে আমাদের সমন্বয়কেরা। সম্প্রতি একটি ঘটনা দেখলাম, কুয়েটের একটি ঘটনা। একজন জামাত শিবিরের ছেলে বিএনপির মিছিলে উস্কে দেওয়ার কারণে সেখানে একটি গোলযোগ হলো। এরপরে চলে গেল মহা বড় বড় ধরনের গ্যাঞ্জাম ফসাদে, সেখানে সমন্বয়করা যোগ দিয়েছেন। বাহ, চমৎকার। তাহলে আপনি কি কাউকে প্রমোট করছেন? আপনাদের এই প্রমোট করার অধিকার কে দিয়েছে? আমজনতা? এসব বাদ দেন, মূলধারার রাজনীতিতে ফিরে আসুন, মূলধারার কথাবার্তায় ফিরে আসুন। হাসিনা কিন্তু পালিয়ে যেতে পেরেছে, আপনারা কি পালানোর সুযোগ পাবেন? এ কথাটা কি একটিবার চিন্তা করেছেন? আপনারা কাদের উপর বুলডোজার চালাচ্ছেন? আপনাদেরকে কে অধিকার দিয়েছে 100 অধিক পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করার? নাকি মেরে ধরে খেতে সুবিধে হয়নি? হাসিনা যে বাজেট করে গিয়েছিল 8 লক্ষ কোটি টাকা, সেটা দ্বিগুণ করার চেষ্টা করেছেন, 16 লক্ষ কোটি টাকা কর আদায় করার চিন্তা ভাবনায় মাঠে নেমেছেন। যারা 3 টাকার সাইকেল কেনার ক্ষমতা রাখেন না, তারা 300 টাকার 3 কোটি টাকার গাড়িতে চড়েন। কি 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 ব্যাপার? আমাদের কি কি মনে করছেন? যাদের বাবারা বিশ্ববিদ্যালয় পরীক্ষার ফি দিতে পারে নাই, তারা আজকে কোটি কোটি টাকার গাড়িতে চড়ছেন, এসি বাড়ি, এসি গাড়ি, এসি বাড়ি, ভিভিআইপি প্রোটোকল। এগুলো কিসের আলামত? গণতান্ত্রিক পন্থায় ফিরে আসতে হবে সকলকে। কে কি দল করলেন এটা আমাদের দেখার বিষয় নয়। কে কিংস পার্টি করলো, কে ওই বিগ পার্টি করলো, এটা দেখার বিষয় নয়। জনগণের প্রায়োরিটিকে মূল্য দিতে হবে।
তাহলেই না হয় আপনি মহামানব হিসেবে থাকবেন, নাহলে এদেশের ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন, হিরো হয়ে এসে ভিলেন হয়ে পতিত হয়ে যাবেন। আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, সুস্থ ধারার শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে, স্বাস্থ্য খাতে নতুন করে ঢেলে সাজাতে হবে। প্রবাসী ভাই যারা প্রবাসী শ্রমিক রপ্তানিতে